নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি রাস্তার কুকুরের মতো অবস্থা হয়ে যাবে, শত্রুর রাম নাম সত্য হতে চলেছে। 31শে আগস্ট 2024 সব কাজ ছেড়ে ভিডিওটি দেখুন আগে। 31শে আগস্ট 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 31শে আগস্ট 2024 আজ সারাদিন কর্মস্থানে আপনার মৌনমলিন্য সৃষ্টি হতে পারে, পারিবারিক শান্তি বজায় থাকবে। সাংবাদিকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। আজ সাংবাদিকরা তাদের চাকরির স্থানে উন্নতি করতে পারবেন। কোনো উঁচুপদস্থ ব্যক্তির জন্য আপনার গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে। পুলিশের জন্য দিনটি অনুকূল থাকবে। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। দাম্পত্য বিবাদ মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। কুম্ভ রাশি 31শে আগস্ট আজ পারিবারিক বিবাদ মিটে যাবে, তবে দিনটিতে ভ্রমণের জন্য খুবই ভালো থাকবে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। সন্তানের জন্য আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। রাস্তাঘাটে আপনাদের বিপদের যোগ্য রয়েছে। অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কর ব্যাপারে আনন্দে কাটাতে পারবেন দিনটি। পেশাগত ক্ষেত্রে একটু খারাপ দিন, তাই আপনাদের খুবই সাবধানে চলতে হবে। কুম্ভ রাশি 31শে আগস্ট আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 64, ভাগ্যশালী দিক হবে অগ্নিকোণ, ভাগ্যশালী রত্ন হবে নীলা এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সন্তানের লেখাপড়া নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে, তবে দিনটিতে ব্যবসা বাণিজ্যে উন্নতি দেখতে পাবেন। আজ সারাদিন অর্থচিন্তা আপনার মাথা খারাপ করতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হতে পারে। শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। তবে দিনটিতে আপনার সন্তানরা শিক্ষায় সাফল্য লাভ পাবে। সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে। আজ সমাজের কাজে আপনারা উন্নতি লাভ করতে পারবেন। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। কুম্ভ রাশি, 31শে আগস্ট দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। কথা খুব বুঝে বলতে হবে, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। স্ত্রীর জন্য আয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য আপনার সুনাম লাভ হবে। ব্যবসায়িক কারো সঙ্গে আপনার বিবাদ ঘটতে পারে। আজ সারাদিন নিজের কর্মের জন্য আপনারা কোথাও সম্মানিত হতে পারেন। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি লাভ করতে পারবেন। প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারেন। চাকরির জন্য প্রচুর কষ্ট করতে হতে পারে। পড়াশোনায় খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত কথায় আপনার বিবাদ বাড়তে পারে। আর্থিক ব্যাপারে দিনটি আপনার মনের মতো হতে চলেছে। পারিবারিক দিক থেকে দিনটি একটু খারাপ থাকতে পারে। সকলের সঙ্গে আপনাকে ভালো ব্যবহার বজায় রেখে চলতে হবে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, 31শে আগস্ট আজ ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক লাভ দেখতে পাবেন। যানবাহনে খুবই সাবধানে চলাচল করতে হবে। যানবাহন থেকে আপনাদের আঘাত লাগতে পারে। অযথা ক্রোধ বৃদ্ধি পাবে। আপনার ক্রোধের বশে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। কুম্ভ রাশি, 31শে আগস্ট আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকতে পারে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর হিংসার কারণে আপনার কাজের বাধা পড়তে পারে। প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারবেন। পারিবারিক বিষয় বেশি না জড়ানোই ভালো হবে। তবে সন্তানের নিয়ে একটু চিন্তা থাকতে পারে। খুবই নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারে। সহকর্মীর সাহায্যে আপনার কর্মে সাফল্য লাভ পাবেন। কুম্ভ রাশি, 31শে আগস্ট দিনটিতে অতিরিক্ত খরচের জন্য আপনাদের সংসারের অশান্তির সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় মনোযোগ দিতে পারবেন। কাজের চাপ বৃদ্ধি পাবে। কোনো ভালো কাজের জন্য আপনারা পুরস্কার পেতে পারেন। প্রেমের জন্য গুরুজনের সঙ্গে আপনার অশান্তি হতে পারে। পড়াশোনায় অন্য মনোযোগ দেখা দিতে পারে। তবে দিনটিতে অর্থভাগ্য একটু ভালোও থাকতে পারে, খরচ করে আনন্দ পাবেন আপনারা। পারিবারিক ক্ষেত্রে স্বাভাবিক থাকতে পারে। সম্পর্কর ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেশাগত ব্যাপারে কষ্ট বাড়তে পারে, আপনারা সাবধানে থাকুন। দিনটিতে সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। উচ্চশিক্ষার যে কোনো কাজে সাফল্য লাভ পাবেন। কোনো বন্ধুর সৌজন্যে কর্মের জটিলতা কেটে যেতে পারে। আইন সংক্রান্ত কাজে জড়িয়ে পড়তে পারেন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ আসতে চলেছে। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনাকে যানবাহনে চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। বুদ্ধির বলে আপনার হাতে আসা কোনো ভালো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। কাছাকাছি স্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। গবেষণায় সাফল্য লাভ পাবেন। ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে অশান্তির জন্য আপনাদের মানসিক যন্ত্রণা বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।